আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা শিখব ডিজিটাল মোবাইল মিটারের কানেকশন কিভাবে করতে হয়। তো ডিজিটাল মোবাইল মিটার দুই ধরনের হয়ে থাকে, একটি শুধুমাত্র ডিজিটাল, এটি হচ্ছে শুধুমাত্র ডিজিটাল, এবং এটি হচ্ছে ডিজিটাল এবং এনালগ। একদিকে ডিজিটাল এবং একদিকে এনালগ। বর্তমানে বাজারে এই দুই ধরনের মিটার পাওয়া যাচ্ছে। বেশিরভাগ আমরা ডিজিটাল এবং এনালগ ডিজিটাল এই দুই মিটার ব্যবহার করে থাকি। তো আমরা অনেকেই জানি না এই ডিজিটাল মোবাইল মিটারের কানেকশান কীভাবে করতে হয়। তো আপনি যদি এই ডিজিটাল মোবাইল মিটারের কানেকশান না করতে পারেন তো আজকের ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কেননা ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলা হয়ে থাকে, সেগুলো কথা না শুনলে আপনারা বুঝতে পারবেন না। বর্তমান বাজারে যেগুলো ডিজিটাল মিটার পাওয়া যাচ্ছে এগুলো আটচল্লিশ, ষাট, বাহাত্তর তিনভাবেই ব্যবহার করতে পারি। আপনাদের গাড়িতে যদি চারটে ব্যাটারি থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, যদি পাঁচটা থাকে কিংবা ছয়টা থাকে সেক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজ শুরু করি। তো প্রথমে আমি বের করব নেগেটিভ পজিটিভ। প্রত্যেকটা মিটারেই তার থাকবে মোট ছয়টি। এই ছয়টি তারের মধ্যে আমাদেরকে প্রথমে দুইটি তার খুঁজে বের করতে হবে, নেগেটিভ এবং পজিটিভ। তো আমরা যে কোনো একটি তার নেগেটিভ ধরে শুরু করতে পারি। এই মিটারের কালো তারটি আমি ধরে নিয়েছি নেগেটিভ, এবং পজিটিভ যে তার রয়েছে এই তার বাকি যে পাঁচটি তার রয়েছে এই পাঁচটি তারেই এক এক করে ধরে দেখব। যদি মিটারে আলো আসে তাহলে বুঝতে পারবো যে এটাই আমাদের নেগেটিভ পজিটিভ। তো প্রথমে লাল তারে ধরে নিচ্ছি, আলো আসেনি। আমরা যে বাকি পাঁচটি তার রয়েছে এই পাঁচটি তারেই এক এক করে ধরে দেখব, এটা আমাদের নেগেটিভ না। দেখলাম যে আলো আসে নাই, তো আমরা কালো তারে চেক করা শেষ। আমরা এখন ব্লু তারে চেক করব, এই নীল তারে। তো নীল তারটা নেগেটিভ হিসাবে ধরে নিলাম এবং সবগুলোতেই পজিটিভ টার্মিনাল এক একবার সংযোগ দিয়ে চেক করতেছি, এটাও নেগেটিভ না। কালো এবং নীল এই দুটো চেক করেছি, এখন এটাতে চেক করব, যে কোনো একটি নেগেটিভ ধরে আপনারা বাকি পাঁচটি তারই পজিটিভ ধরে চেক করবেন। তখন এই হলুদটাতে ধরে দেখি, হলুদটা নেগেটিভ ধরে নিলাম এবং বাকি সবগুলো তারই পজিটিভ লাগিয়ে দেখব মিটারে আলো আসতেছে না। তো আমাদের একটি কানেকশান আর বাকি। তো এই সবুজ তারে নেগেটিভটা লাগিয়ে নিচ্ছি। হয়তোবা আমাদের এই সবুজ তারটাই নেগেটিভ হতে পারে, কারণ এটাই আমাদের শেষ। দেখুন মিটারে আলো আসছে। তো আমরা নেগেটিভ পজিটিভ পেয়ে গেছি। এই লালটা আমাদের পজিটিভ এবং সবুজ কালারের তার রয়েছে, এই সবুজটা নেগেটিভ। তো আপনারা এভাবে চেক করবেন, নেগেটিভ পজিটিভ এভাবে চেক করলেই আপনি খুঁজে বের করতে পারবেন। তো আমরা নেগেটিভ পজিটিভ পেয়ে গেছি। আর বাকি যে চারটি তার রয়েছে, এই চারটি তার আমাদের কিসের, এটা আমরা কিভাবে বের করব? আমাদের যে পজিটিভ লাইন রয়েছে, এই পজিটিভ লাইনে একটি হাত দেব এবং আমাদের আরও একটি যে হাত রয়েছে, এই হাতটা বাকি যে চারটি তার রয়েছে, এই চারটি তারে আমরা হাত দিলেই এক এক করে বুঝতে পারবো যে এটা আমাদের কিসের তার। এই হলুদটাতে প্রথমে হাত দিচ্ছি, দেখুন এটি ডান দিকের ইন্ডিকেটর সিগন্যাল তার, দেখুন ইন্ডিকেট করতেছে। কালোটাতে হাত দিচ্ছি, দেখুন স্পিড উঠতেছে। তো এটা আমাদের স্পিডের তার। একটা হাত কিন্তু পজিটিভে দিয়ে রাখতে হবে এবং অপর একটি হাত, এ প্রত্যেকটা তারেই একবার করে চেক করবেন, তাহলে পেয়ে যাবেন। এটি হচ্ছে হেডলাইট সিগন্যাল, এটি হেডলাইট সিগন্যাল, এটি হচ্ছে স্পিড, এটি হচ্ছে ইন্ডিকেটর সিগন্যাল, মানে ইন্ডিকেটর ডান দিকের সিগন্যাল, এবং এটি হচ্ছে ইন্ডিকেটর বাম দিকের সিগন্যাল। তো আমরা সবগুলো তারই পেয়ে গেলাম। এভাবে আমরা বের করতে পারি। তো আমরা এখন দেখব যে শুধুমাত্র ডিজিটাল মোবাইল মিটার সেটা কিভাবে কানেকশন করতে হয়। এটা এনালগ এবং ডিজিটাল দেখলাম, তবে কানেকশান সেম, আপনারা এভাবেই সবগুলো তার বের করতে পারবেন। তো এটাতে সকেট লাগানো রয়েছে, তো সকেট লাগানো থাকলে আপনারা আরও সহজেই বুঝতে পারবেন। তো দেখুন একদিকে তিনটা তার রয়েছে, তিনটা তার রয়েছে এবং একদিকে শুধুমাত্র দুটো তার রয়েছে। যেদিকে দুটো তার রয়েছে এবং একটি সকেট ফাঁকা রয়েছে সেই দিকেই হচ্ছে নেগেটিভ পজিটিভ। একদিকে দুটো তার রয়েছে এবং একটা ফাঁকা রয়েছে, যেদিকে দুটো আছে এই দিকেই হচ্ছে নেগেটিভ পজিটিভ। তো আমরা নেগেটিভ পজিটিভ এভাবেও যদি বুঝতে না পারি তাহলেও আমরা বের করতে পারবো, এবং সকেট ছাড়া যদি থাকে তাহলে আমরা বের করতে পারবো। তো চলুন দেখি কিভাবে বের করতে করা যায়।
আচ্ছা, প্রথমে আমরা ধরলাম হলুদটা আমাদের নেগেটিভ, এই যে হলুদ তারটা রয়েছে এই হলুদ তারটা ধরে নিলাম নেগেটিভ, এবং বাকি সবগুলো তারে আমরা পজিটিভ দিয়ে চেক করব। যদি মিটারে আলো আসে তাহলে আমরা নেগেটিভ পজিটিভ পেয়ে যাব, আলো আসে নাই। তো আমরা এখন এই সবুজ তারে দিচ্ছি, সবুজ তারে নেগেটিভ দিলাম। এখন বাকি সবগুলোতে পজিটিভ দিয়ে চেক করব। এই যে সবুজ তার, আমি একটি সকেট লাগিয়ে নিয়েছি তাই এটা লাল তার হয়েছে। নেগেটিভ পজিটিভ পেয়ে গেছি। যদি না পাই সেক্ষেত্রে আমরা এক এক করে আরও যেগুলো তার রয়েছে এগুলোতে চেক করব। তো এটাই আমাদের নেগেটিভ পজিটিভ। ধরুন আমি নেগেটিভ পজিটিভ খুঁজে পাইনি, তো সেক্ষেত্রে নেগেটিভ দিয়ে এই দুটো চেক করেছি এবং আরও তিনটে তার রয়েছে, এই তিনটি তার আমরা এক এক করে চেক করব। আলো আসেনি, এখন আর মাত্র দুটি তার বাকি রয়েছে, আলো আসেনি, আর একটি তার বাকি রয়েছে। আমরা প্রথমে তো নেগেটিভ পজিটিভ পেয়ে গেছি, তো আমাদের মিটারে তো আলো আসবে না। তো আপনারা এভাবে বের করতে পারবেন। আমাদের সবগুলোই চেক করা শেষ। তো এটাই হচ্ছে আমাদের নেগেটিভ পজিটিভ। তো আমরা নেগেটিভ পজিটিভ পেয়ে গেছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা নেগেটিভ পজিটিভ পাইলাম, কিন্তু বাকি আরও যে চারটি তার রয়েছে এই চারটি তার আমরা কিভাবে বের করব যে কোনটা আমাদের ইন্ডিকেটর সিগন্যাল, কোনটা হেডলাইট, কোনটা স্পিড, এগুলো কিভাবে বের করব। আমাদের যে চার্জারে পজিটিভ লাইন রয়েছে এই পজিটিভে একটা হাত রাখবো এবং আরও একটি হাত দিয়ে সবগুলো তারে এক এক করে হাত দিয়ে চেক করব। দেখুন, এটা বাম দিকের ইন্ডিকেটর সিগন্যাল, এটা স্পিড, এটা ডান দিকের ইন্ডিকেটর সিগন্যাল এবং আরও একটি তার বাকি রয়েছে, এটা আমাদের হেডলাইট সিগন্যাল। তো আমরা এভাবে বের করতে পারি। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আপনারা যারা অটো রিলেটেড কাজ শিখতে চাচ্ছেন, মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং ইত্যাদি বিষয়ে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের ঠিকানা বগুড়া জেলা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।